শহরেরবাগান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে বলবো কিভাবে গোলাপের মাটি তৈরি করবেন। মনে রাখবেন যে 100টা গোলাপ গাছ মরে, তার মধ্যে 60টি শুধুমাত্র মারা যায় ঠিকমতো মাটি না তৈরি হলে। তাহলে মাটিটা কিভাবে তৈরি করব। মাটি তৈরি করব, গোলাপ গাছ সবসময় দোআঁশ মাটি পছন্দ করে। আপনার বাগানের মাটি যদি এঁটেল হয় তাহলে 5 ভাগ বাগানের মাটি, 3 ভাগ মোটা দানার বালি, মানে যে বালিটা যখন চালুন দিয়ে চেঁচে নেওয়ার পর যে মোটা মোটা দানার বালিগুলো পড়ে থাকে সেই বালিটা, অথবা 3 ভাগ সিন্ডার, 2 ভাগ ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা 1 বছর পুরনো গোবর সার। আর কি লাগবে? 200 গ্রাম সর্ষের খোল, 100 গ্রাম নিম খোল, প্রত্যেক টব অনুসারে 1 মুঠো করে শিং চাচা, 1 চামচ হাড় গুঁড়ো আর 5 গ্রাম পটাশ। আর যদি আপনি মাইক্রোরাইজা না পান তাহলে তার বদলে আপনি 5 গ্রাম তার সাথে সুপার ফসফেট মিশিয়ে দিতে পারেন। তবে মাইক্রোরাইজা মেশালে কোনো প্রকার রাসায়নিক কিছু মেশাবেন না। এই মাটিটা আমার আপাতত তৈরি করা থাকছে, দেখতেই পাচ্ছেন হাতে ধরলেও ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। এই মাটিটা আমার তৈরি করা আছে। তবে এই মাটিটা তৈরি করার পর সবথেকে যে আসল যে জিনিসটা সেটা হচ্ছে এটাকে জল দিয়ে দেখুন আমি কেমন ভিজিয়ে রেখেছিলাম, মাঝে একবার রোদ খাওয়ালাম, আবার এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর এটাকে মোটামুটি 21 দিন রাখবো। তবে এই মাটি যত পুরনো করতে পারবেন গাছের জন্য তত ভালো হবে। আমার যেমন এই মাটিটা প্রায় থাকবে প্রায় 2 মাস 3 মাস, এমনকি এটা বস্তার মধ্যে প্যাক করে দেবো। আগামীতে যখন রিপোর্ট করব কোনো গাছ বা কোনো গাছ রিপোর্টিং করব তখন এই গাছ মাটিটা আবার দরকার হবে, সেই জন্য আমার এই মাটিটা তৈরি করা থাকছে। আর এই মাটিটা তৈরি করার ফলটা কি হতে পারে সেটা ভালো করে মাটি তৈরি করার ফল কি হতে পারে তার নমুনা আপনাদেরকে দেখাই। এই দেখুন গাছটা আমি 800 তারিখ বসিয়েছি, মোটামুটি 14-15 দিনের মধ্যে এই অবস্থা। এই যে দেখুন, যদি মাটি ভালো করে করতে পারেন তাহলে কি কি হতে পারে। বা এই প্রত্যেকটা গাছে এগুলো 18 তারিখ থেকে মোটামুটি 26 তারিখের মধ্যে বসানো হয়েছে। প্রত্যেকটা গাছের মোটামুটি দেখবেন নতুন পাতা আসতে শুরু করেছে। এগুলো রুটিন মানে অলরেডি শুরু করে দিয়েছি, 4-5 দিন হলো।
রুট ট্রিটমেন্ট মানে হচ্ছে সপ্তাহে 4 দিন করে 12-61-0 আর একদিন করে হিউমিক অ্যাসিড, এভাবে চলবে টানা 21 দিন। তারপর আবার এদের ফিডিং শুরু হবে। ফিডিংয়ের জন্য আগামী ভিডিওতে আপনাদেরকে ফিডিংটা বলে দেবো।
আপনাদেরকে দেখাবো আপনাদের বহু প্রতীক্ষিত গোলাপ গাছে রিপোর্টিং কীভাবে করব। সেই রিপোর্টিং করতে গেলে সবার আগে খুঁজতে হবে একটা 6 ইঞ্চি বা 8 ইঞ্চির টব। আমার এটা হচ্ছে একটা 8 ইঞ্চির টব। সেই 8 ইঞ্চির টবে সবার আগে যে কাজটা করব সেটা হচ্ছে যতগুলো ফুটো থাকবে তলার দিকে সেগুলোকে একটা খোলম কুচো দিয়ে ঢেকে দেব। সেই খোলম কুচো দিয়ে ঢাকার পর সেটার উপরে স্টোন চিপসের একটা লেয়ার করে দেব। স্টোন চিপসের লেয়ার করে দেবো একটা মোটামুটি 1 ইঞ্চি লেয়ার করে দিলেই যথেষ্ট হয়। আমি মোটামুটি একটা লেয়ার করে দিচ্ছি। এই লেয়ারটা করা থাকলে ভবিষ্যতে শিকড় অত সহজে টবের ফুটো দিয়ে বাইরে বেরোবে না, সাথে প্রয়োজনীয় যা খাদ্য সেগুলো সহজে জল এটা সহজে বেরিয়ে যাবে না। এরপর যেটা এর সাথে করতে হবে সেটা হচ্ছে একটা বালি দেব। বালি দিয়ে করে মোটামুটি একটা তার উপর একটা আস্তরণ তৈরি করে দেবো। এই আস্তরণটা করার পর আমি যথারীতি আমার যেটা 21 দিন পুরনো মিডিয়া, সে মিডিয়া আমি দিতে শুরু করব। যা কিছু ঢেলা ঢেলা থাকবে সেগুলোকে আমি যথারীতি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। একটা মোটামুটি মিডিয়া দিলাম, ঢেলা ঢেলা যা থাকবে ভেঙে দিলাম। এগুলো প্রত্যেকটাই ওয়েল ড্রেনেজ মিডিয়া, তাই অসুবিধা নেই কোথাও কিছু। এরপর যেটা করব, একটা কাঁচি দিয়ে করে বা ধারালো ব্লেড দিয়ে করে আমি গোলাপ গাছটাকে প্লাস্টিকটাকে ছিঁড়ে দেবো। ছেড়ানোর পর পুরো তুষে ভর্তি, হাত দিয়ে যতটুকু সম্ভব ছাড়িয়ে নেব। এটা একটা কাডেলস মিনিয়েচার ভ্যারাইটি থেকে ছাড়ানোর পর যে কাজটা হবে সেটাকে হচ্ছে আমরা ফাঙ্গিসাইড জলের মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। পুরো গাছে দিচ্ছি না, কারণ আমি পরশু দিনে সব গাছে আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি, তাই আর দিচ্ছি না। এটাকে আপাতত ডুবিয়ে নিলাম শিকড়টা, যাতে শিকড়ে কোনো প্রকার কোনো ফাঙ্গাস ইনফেকশান না হয়। আর যে জিনিসটা আমাদের সবার আগে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গ্রাফটিংটা। এই গ্রাফটিং কিন্তু সবসময় মাটি থেকে উপরে থাকবে। এই গ্রাফটিং আমাকে গ্রাফটিং সবসময় মাটি থেকে উপরে থাকবে। আমার গ্রাফটিংটা এখানে আছে, একটু মিডিয়াটা কমিয়ে নিচ্ছি। গ্রাফটিংটা আমার সবসময় মাটি থেকে উপরে থাকবে। আমার যথারীতি অনেকটা উপরে চলে এসেছে। আর গাছটা থাকবে সবসময় টবের ঠিক মাঝখানটায় করে, টবের ঠিক মাঝখানে থাকবে গাছটা। এটা তুলে নিলাম। এরপরে সাইড দিকে করে আমি মিডিয়া দিতে শুরু করব। মিডিয়া দিয়ে আমি এবার ভর্তি করে দেবো পুরোটা। এটা ভর্তি করার সময় আমরা বরাবরই খেয়াল রাখবো দুটো আঙুল মানে 2 ইঞ্চি টব কিন্তু আমাদেরকে ফাঁকা রাখতেই হবে। সেই 2 ইঞ্চি টবের মধ্যে আমরা প্রত্যেক দিনে প্রয়োজনীয় খাবার দেব। আর যখন বর্ষাকালটা আসবে তার আগে মালচিং করে দেবো ওই 2 ইঞ্চি জায়গাটা, সেই জন্য আমাদের বরাবরই ফাঁকা রাখতে হবে। এই যে মেপে নিচ্ছি 2 ইঞ্চি কতটা কী হচ্ছে, চারদিকে 2 ইঞ্চি করে মেপে নিলাম। 2 ইঞ্চি যেমন কমসে কম ফাঁকা থাকে চারদিকে, 2 ইঞ্চি ফাঁকা রাখতেই হবে। 2 ইঞ্চি ফাঁকা রেখে করে আমার বাড়তি যা মিডিয়া আছে সেটা আমি ফেলে দেবো। 2 ইঞ্চি ফাঁকা রাখলাম, 2 ইঞ্চি ফাঁকা, মোটামুটি 2 ইঞ্চি করে ফাঁকা রয়েছে। এরপরে যেটা করব, এটা হচ্ছে আমার মাইক্রোরাইজা মেশানো জল। সেই মেশানো মাইক্রোরাইজা মেশানো জল পুরো গাছে ভালো করে ভাসিয়ে দেব।
দেখুন ড্রেনেজ ঠিক আছে, কত সহজে জল নেমে যাচ্ছে। আমি প্রথম দিন যে জলটা দেব পুরো যেমন ভাসিয়ে করে জল দেব, পুরো মিডিয়া যেমন ভিজে থাকে, মাইক্রোরাইজা মেশানো জল পুরো মিডিয়া যেমন ভালো করে ভেসে থাকে। এটা হলো এই মাইক্রোরাইজা দেওয়ার 10 দিন পর থেকে আমি যখন এই নতুন পাতা আসবে তখন থেকে আমি 12-61-0 চালু করব। মাঝে শুধুমাত্র একবার হিউমিক অ্যাসিড দেওয়া হবে। এই যে দেখুন মিডিয়া সঙ্গে সঙ্গে কেমন জলটা নেমে গেল। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে ওয়েল ড্রেনেজ মাটিটা কিভাবে করব। ওয়েল ড্রেনেজ মাটির নিয়মেই হচ্ছে করলে সহজেই গুঁড়ো হয়ে যাবে, কোনো সময় ঢেলা পাকানো হবে না। এটা হচ্ছে ওয়েল ড্রেনেজ মাটির একটা খুব ভালো বৈশিষ্ট্য। আর বরাবরই বলে দিচ্ছি, মাটি কিন্তু ভালো করে তৈরি করবেন, মাটিটাই কিন্তু গোলাপের সবথেকে আসল জিনিস।